কর্মসূচি দিয়েছিল। আলহামদুলিল্লাহ, আমরা ৮টি দল আজকে প্রধান নির্বাচন কমিশনের সাথে দেখা করে ৮টি দলের পক্ষ থেকে স্মারকলিপি প্রদান করেছি। এই ৮টি দলের মধ্যে এখানে উপস্থিত রয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমেদ এবং প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক আশরাফ আলী আকন, বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব জনাব মাওলানা জালালউদ্দিন, খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব ডক্টর আহমদ আব্দুল কাদের, বাংলাদেশ নেজামে ইসলামী পার্টির মহাসচিব মুসা বিন এজাহার, খেলাফত আন্দোলনের নায়েবে আমির মাওলানা মুজিবুর রহমান হামিদি, জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার সহসভাপতি এবং মুখপাত্র জনাব ইঞ্জিনিয়ার রাশেদ প্রধান, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির মহাসচিব জনাব নিজামুল হক নাইম সহ এবং জামাত ইসলামের পক্ষ থেকে আমি উপস্থিত রয়েছে আব্দুল হালিম এবং কেন্দ্রীয় নির্বাহী সদস্য জনাব মোবারক হোসেন এবং ঢাকা মহানগরী উত্তরের সেক্রেটারি জনাব ডক্টর রেজাউল করিম সহ জাতীয় নেতৃবৃন্দ।
মোবাইল ভাই চাপান। ভাই মোবাইলটা দেখেন।
সংগ্রামী সাংবাদিক বন্ধুগণ, বর্তমান সময়ের আলোচিত বিষয় হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের স্বীকৃতি স্বরূপ সরকার জাতীয় ঐক্যমত কমিশনের মধ্য দিয়ে যে জুলাই জাতীয় সনদ তৈরি করেছে, আমরা ২৫টি রাজনৈতিক দল এতে স্বাক্ষর করেছি। জুলাই জাতীয় সনদে স্বাক্ষর হওয়ার পর সরকার ঐক্যমত কমিশনের মাধ্যমে জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি দেওয়ার জন্য গণভোটের প্রস্তাব করেছে। আমরা আজকে ৮টি দলের পক্ষ থেকে প্রধান নির্বাচন কমিশনের কাছে দাবি জানিয়েছি, জুলাই জাতীয় সনদের টেকসই আইনি ভিত্তির জন্য নভেম্বর মাসের মধ্যেই গণভোটের আয়োজন করতে হবে। ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন হোক, কিন্তু জুলাই গণ অভ্যুত্থানের যে চেতনা, ছাত্র জনতার রক্তের যেই স্বীকৃতি আমাদের দিতে হবে, সেজন্য জাতীয় নির্বাচন আর গণভোট একদিনে নয়, যেটা কোনো কোনো দল প্রস্তাব করেছে। আমরা আজকে ৮টি দল প্রস্তাব করেছি যে জুলাই জাতীয় সনদের স্বীকৃতির জন্য আগে গণভোট নভেম্বর মাসের মধ্যে।
শেষ করতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যেটা সংশোধিত আরপিও যেটা আগে ঘোষিত হয়েছে এবং অন্তর্বর্তী সরকারের মন্ত্রিসভা উপদেষ্টা পরিষদ অনুমোদন করেছে, এখানে কোন কোন দল এরা সংসদীয় আনার জন্য বলেছে। আমরা বলেছি সরকার এবং আমাদের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ যে আরপিওর অনুমোদন দিয়েছে এটাকে হুবহু বহাল রাখতে হবে। এখানে কোনো কাটছাট করা যাবে না, কোনো সংশোধনী নতুন করে আনা যাবে না। সরকার যেটা মন্ত্রিসভা অনুমোদন করেছে সেটাকে কার্যকর করে জাতীয় নির্বাচনের ব্যবস্থা করতে হবে এবং জুলাই জাতীয় সনদের আগে নির্বাচনের জন্য লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে। অনেক জায়গায় আমরা দেখি যে নারীদের নির্বাচনের কাজে বাধা দিচ্ছে, নোয়াখালী, নওগাঁ সহ বিভিন্ন জায়গায়। এই জন্য আমরা এখানে ৮টি দল সবাই ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচনে উৎসব মুখর করার জন্য যে দাবিগুলো আজকে জানিয়ে এসেছি, এই দাবিগুলোর আলোকে নির্বাচন কমিশন পদক্ষেপ গ্রহণ করবে। এই ক্ষেত্রে যদি ভিন্নতা হয়, এই জাতীয় নেতৃবৃন্দ আগামী ৩ তারিখ বসে আবার এই ক্ষেত্রে কার্যকর এবং সময়োপযোগী কর্মসূচি প্রদান করবে ইনশাআল্লাহ। আপনাদের সকলকে ধন্যবাদ।
আপনারা কোনো আলটিমেটাম দিয়েছেন কিনা?
আলটিমেটাম আজকে আমরা দিইনি, কিন্তু আমাদের ৮ দলের বৈঠকে সিদ্ধান্ত হয়েছে যে এই কয়েক স্মারকলিপির পরে কয়েকদিন অপেক্ষা করে আগামী ৩ তারিখ আমাদের জাতীয় শীর্ষ নেতৃবৃন্দ বসে পর্যবেক্ষণ পূর্বক নতুন কর্মসূচি দেবেন ইনশাআল্লাহ।
যদি এমন
সিইসি আপনাদের কি বলেছে?
সিইসি আমাদের কথাগুলি শুনেছেন এবং জাতীয় নির্বাচন গণভোটের বিষয়টা আমরা ওনার কাছে তুলে ধরেছি।
উনি আশ্বস্ত করেছেন আর কি আমাদেরকে।
উনি এই ক্ষেত্রে আমাদের দাবিগুলো সাথে বিবেচনা করার ক্ষেত্রে ওনাদের যে ভূমিকা থাকবে সেটার কথা ওনারা বলেছেন। এবং
যদি এমন হয় গণভোট নভেম্বরে না হয়, সেক্ষেত্রে আপনাদের অবস্থান কি হবে?
এক্ষেত্রে আগামী ৩ তারিখ আমাদের জাতীয় নেতৃবৃন্দ এক্ষেত্রে বক্তব্য দেবেন।
তাছাড়া গণভোট নভেম্বরে না হলে জাতীয় নির্বাচন প্রশ্নবিদ্ধ হয়ে যাবে এবং জনগণ এটাকে ভালোভাবে নেবে না। অবশ্যই নভেম্বরে গণভোট করতে হবে।
হালিম ভাই, বিএনপি যদি গণভোট গতকাল যে ক্যাম্পেইন চালাচ্ছে তারা না বলতেছে, তো যারা অংশগ্রহণ না করে সেক্ষেত্রে যে হারটা এটি 30% বা 50% নিচে নেমে যায়, সেক্ষেত্রে এটা গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠবে কিনা?
আমরা আশা করি জুলাই গণ অভ্যুত্থানের প্রেক্ষিতে আমাদের নতুন বাংলাদেশ, সেখানে হায়ের পক্ষে দেশের জনগণ রায় দিবে, যারা নায়ের দিবে যাবে কথা বলবে। জুলাইয়ের চেতনার পরিপন্থী এই কাজের কারণে জনগণের কাছে তারা দীক্ষিত শক্তি হিসেবে গণ্য হবে।
ইনশাআল্লাহ।
ঠিক আছে।
আল্লাহ হাফেজ।
জি, আর
জি,
বিএনপির মহাসচিব তিনি বলছেন যে যেদিন নির্বাচন হবে ওই দিনে গণভোট পক্ষে, এছাড়া ওনারা মানবেন না। এই বিষয়ে আপনাদের
না, এটা ওনারা দল হিসাবে বলতে পারে, কিন্তু আমরা তো বলেছি যে একই দিন নির্বাচন হলে জটিলতা তৈরি হবে। সেজন্য যেহেতু জুলাই প্রেক্ষাপটে আজকে নতুন বাংলাদেশের এই সব আয়োজন, সেজন্য আগে গণভোট হওয়ার মধ্য দিয়ে জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি রচিত হলে কারোর মধ্যে কোনো সংশয় এবং ভিন্ন কোনো চিন্তা থাকতে পারবে না।
নির্বাচন কমিশন কি জানিয়েছে নভেম্বরের মধ্যে তারা গণভোট আয়োজন করবে?
ওই একই কথা।
না, তারা নোট নিয়েছে, সরকারের সিদ্ধান্তের আলোকে তারা বাস্তবায়ন করবে। জি, মহাসচিব স্যার আর বলবেন কিছু?
ধন্যবাদ। হয়ে গেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা আলাদা আলাদা 8টা দল দলীয় মহাসচিবদের পক্ষ থেকে স্বাক্ষর করে আমরা জমা দিয়ে দিয়েছি। মূল দাবি তিনটা। একটা হচ্ছে নভেম্বরে গণভোট, জাতীয় সনদের জন্য এটা আইনি ভিত্তি রচনা করা, যেটা ছাত্র জনতার দাবি। দ্বিতীয় হচ্ছে সংশ্লিষ্ট যে আরপিও সরকার ঘোষণা করেছে, নির্বাচন কমিশনের কাছে আছে, যেটাকে সংস্কার কমিশন প্রস্তাবিত, এটাকে বহাল রাখতে হবে। আর তৃতীয় হচ্ছে সকলের জন্য লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে। এই তিনটে আমাদের মৌলিক দাবি সব দলের পক্ষ থেকে আমরা দিয়েছি।
ব্যাস হয়ে গেছে,
জি, আল্লাহ হাফেজ।
একই কথা, আর বলা লাগবে?
কথা বলেন।
ঠিক আছে।
জি।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, এখন সংক্ষিপ্তভাবে আলোচনা করছেন, ব্রিফ করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমেদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকে আমরা চারজন প্রতিনিধি এখানে এসেছেন। আমাদের দলের মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমেদ, প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক আশরাফ আলী আকন, এছাড়াও আছেন যুগ্ম মহাসচিব মাওলানা ইমতিয়াজ আলম এবং আমি যুগ্ম মহাসচিব ঢাকা উত্তরের সভাপতি শেখ ফজলে বারী মাসুদ। এখন আমাদের সম্মানিত মহাসচিব আপনাদের সামনে আজকের বৈঠক সম্পর্কে সংক্ষিপ্ত ব্রিফ করবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমাদের পূর্ব সিদ্ধান্ত মোতাবেক আমরা এসেছিলাম স্মারকলিপি প্রদানের জন্যে। কিছুটা সময় ক্ষেপণ করে হলেও প্রধান নির্বাচন কমিশনার আমাদের সঙ্গে সাক্ষাৎ দিয়েছেন। মন খোলা কথা আমরা বলেছি, তিনিও বলেছেন। আমরা এই তিনটা বিষয় বারবার বলেছি যে জাতীয় ঐক্যমত্য কমিশনের পক্ষের থেকে যে সুপারিশমালা পেশ করা হয়েছে এর আলোকেই জাতীয় সনদ, যেটা জুলাই জাতীয় সনদের আইন ভিত্তি রচিত হওয়ার জন্যে নভেম্বরের মধ্যেই গণভোট দেওয়া লাগবে। আর আরেকটা বলেছি, সংশোধিত আরপিও বহাল রাখতে হবে, এখানে পরিবর্তন করা যাবে না। আর নির্বাচনের জন্য সমতল ময়দান তৈরি করতে হবে। উনি বারবার কথা বলেছেন, আমরা সাধ্যমতো চেষ্টা করব, আমাদের সহযোগিতা কামনা করেছেন, দেশবাসীর কাছে সহযোগিতা কামনা করেছেন। সবাইকে ধন্যবাদ।
এবার আমাদের সাংবাদিক বন্ধুগণ, বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব মাওলানা আহমেদ সাহেব এখন আপনাদের সম্মুখে আলোচনা করবেন।
নতুন কিছু বলেন।
প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা শুনেছেন ইতিমধ্যে আমাদের বক্তব্য। আসলে বক্তব্য ধরন একই। আমরা ৮টি দল ভিন্ন ভিন্নভাবে আমরা সিইসিকে আমাদের স্মারকলিপি দিয়েছি। এখানে আমাদের মূল যে তিনটা দাবি, এক নম্বর হলো নভেম্বর মাসে গণভোটের আয়োজন করা এবং জুলাই সনদের ভিত্তিতেই আগামী ফেব্রুয়ারি নির্বাচন অনুষ্ঠান করা। আর দ্বিতীয় হলো আরপিও সংশোধনীতে যারা আপত্তি করছে কোনো দল, এখানে কোনো আপত্তি গ্রহণ করা যাবে না, এই সংশোধনী এটা বহাল রাখতে হবে। আর ৩ নম্বর হলো লেভেল প্লেইং ফিল্ডের বিষয়ে আমরা বলেছি, এটাও বলেছি। ইতিমধ্যে আমরা দেখতেছি সরকারের কোনো কোনো দপ্তর মানে প্রশাসনের রদবদল করতেছে, এতে গুঞ্জন রয়েছে বা অভিযোগ রয়েছে যে সরকারের কোনো কোনো উপদেষ্টারা কোনো দলের পক্ষ হইয়া প্রশাসনের রদবদল করতেছে। এগুলো যদি করা হয় তাহলে সুষ্ঠু নির্বাচনের জন্য ব্যাঘাত ঘটবে। আমরা সিইসিকে পরিষ্কার বলেছি যে আপনি নির্বাচন কমিশনের প্রধান, আপনি যদি সঠিক থাকেন পুরা সব প্রক্রিয়া সঠিক থাকবে। অতএব আপনি সুষ্ঠু নির্বাচনের জন্য যা যা করতে হয় আপনারা করবেন, আমরা আপনার সঙ্গে থাকব। আর যে আপনারা কোনো পক্ষপাত আচরণ করেন, জনগণ কিন্তু আপনাদের পক্ষে থাকবে না। ধন্যবাদ।
এবার কথা রাখবেন।
প্রিয় সাংবাদিক ভাইয়েরা, এখন আপনাদের সামনে ব্রিফিং করবেন আমাদের বাংলাদেশ খেলাফত আন্দোলনের সাংগঠনিক সম্পাদক সুলতান মহিউদ্দিন সাহেব।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আমরা সকল ৮টি দল যে আজকে গণভোট সহ বিভিন্ন দাবিতে এসেছি, আমরা আশাবাদী আমাদের মাননীয় প্রধান নির্বাচন কমিশনার আমাদের দাবিগুলো যথেষ্টভাবে ওনারা খেয়াল করবেন এবং মূল্যায়ন করবেন এবং অবশ্যই জাতীয় নির্বাচনের আগে গণভোটের আয়োজন উনি করবেন। এটা ওনার নৈতিক দায়িত্ব। এদেশের জনগণের চাহিদা, এদেশের জনগণের প্রত্যাশা, গণভোট ছাড়া জাতীয় নির্বাচন হলে সেই নির্বাচন হবে প্রশ্নবিদ্ধ।
ঠিক।
এজন্য আজকে খেলাফত আন্দোলন সহ যে ৮টি দল প্রধান নির্বাচন কমিশন বরাবর যে দাবি রেখেছে, আমরা জোর দাবি জানাচ্ছি আমাদের এই দাবিগুলো মেনে নেওয়ার জন্য, বাস্তবায়ন করার জন্য। সাংবাদিক ভাইদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, জনগণের কল্যাণে এবং দেশের কল্যাণে আপনারা আপনাদের দায়িত্ব পালন করবেন, জাতির কাছে আমাদের এই মেসেজ পৌঁছে দিবেন।
আল্লাহ।